নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আরেকটা সিম্পল একটা রেসিপি। সেটা হচ্ছে এই যে মুসুরির ডাল দিয়ে আমি ঢেঁকি শাকের ডাল করব। আপনারা দেখতে থাকুন আমি কি করে ডালটা করি। পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম এরপরে মুসুরির ডালটাকে। বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দেবো আমি চারটা কাঁচা লঙ্কা। সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দেবো ঢেঁকি শাক। আমি বেছে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি এর শাকগুলোকে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে ঘেটে নেব। বন্ধুরা, যেহেতু শাকটা আমি এখন দিলাম, শাকটা সেদ্ধ হয়ে যাক, এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। বন্ধুরা, এখানে আমি দেড় কাপ আন্দাজ মুসুরির ডাল আর এক আটি ঢেঁকি শাক নিয়েছি, ঠিক আছে? তো এই ডালটা যে করতে হয় সেটা হচ্ছে ঘন করেই করতে হয়। দেখুন আপনারা আমি কীভাবে করেছি, এই দেখুন ঘন করে করেছি, ঠিক আছে? আপনারা এটার মধ্যে এরকম করে খেয়ে দেখবেন ভালো লাগবে, কারণ ডাল তো আপনারা সবাই খান, সব রকমভাবেই খায়। এভাবে একবার শাক দিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। আর বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে। ডালটা একটু আমি ফাটা ফাটা রেখেছি, পুরো গলেই দিইনি। এখন আমি এটাকে নামিয়ে নেব। সম্বাস দিব কড়াতে সরষের তেল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম তিনটা শুকনো লঙ্কা। কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। দেখা যাচ্ছে বন্ধুরা, এই সিম্পল রেসিপির জন্য বেশি কিছু মশলার দরকার নেই। গরমের মধ্যে হালকা পাতলা খাওয়ার মধ্যে এটা যথেষ্ট। আর সামান্য পেঁয়াজ আর রসুন দিয়ে এটা করলেই ডালটা খেতে খুব টেস্ট হয়। বন্ধুরা, আমি পেঁয়াজটাকে আর রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি লাল করে। এখন আমি ডালটাকে দিয়ে দিব। দেখুন বন্ধুরা, এই যে ডালটাকে আমি এখন দিয়ে দিলাম।
বন্ধুরা, মুসুরির ডাল দিয়ে ঢেঁকি শাকটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমি এই সিম্পল রেসিপিটা করেছি ডাল দিয়ে ঢেঁকি শাক। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন। পাশে থাকবেন আর সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।